ভারত কিন্তু আমাদের সাথে খেলার সময় চাপে থাকে এবং চাপের মুখে তারা সবসময় তাদের সেরা ক্রিকেটটা খেলে না। স্বপ্ন দেখলে তো ফাইনাল পর্যন্ত দেখা উচিত। দেখুন, বৈশ্বিক টুর্নামেন্টে কিন্তু আমাদের রেকর্ড খুব একটা ভালো নয়, ওয়ার্ল্ড কাপে আমাদের রেকর্ড খুব একটা ভালো নয়, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের রেকর্ড কিন্তু ভালো। আমরা কিন্তু এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, তার মানে এবারও যে পারবো না তা না। আর যখন কোনো টুর্নামেন্ট খেলতে যাই, আমার মনে হয় মনের মধ্যে, বুকের মধ্যে ওই স্বপ্নটা নিয়েই যাওয়া উচিত। মহৎ উদ্যোগ, ডেফিনেটলি সময় উপযোগী উদ্যোগ আমি বলবো। জাভেদ তো আমাদের বন্ধু, ও যখন কিছু করে তো আমরা সবসময় তার সাথে থাকি, বাট এই ধরনের উদ্যোগ খুব দরকার, কারণ ও যাদেরকে নিয়ে কাজ করছে, যে উদ্যোগটা নিয়েছে, I think this is very important যে যারা আন্ডার প্রিভিলেজ চিলড্রেন, যারা আসলে খেলার সুযোগ খেলতে চান কিন্তু সরঞ্জামের অভাবে খেলতে পারেন না, এরকম কিন্তু অনেক আছে। আমাদের কাছে কিন্তু অনেকে আসে যে খেলার সরঞ্জাম যদি আমরা প্রোভাইড করতে পারি, সো আমরা কম বেশি করি, বাট যখন একটা ফাউন্ডেশন কাজ করে তখন অনেক বড় পর্যায়ে কাজ করতে পারে। আমার মনে হয় যে it's very important যারা আমাদের আগামী প্রজন্ম, তাদেরকে যে খেলার হতে হবে it's not important আমার কাছে। তারা যদি খেলার সুযোগ পায়, মাঠে যে খেলতে পারে, তারপরে খেলার হলে হবে, না হলে না হবে, সেটা পরের কথা। বাট আমরা যদি তাদেরকে প্রোভাইড করি যে খেলার সুযোগ করে দেওয়াটা, স্পেশালি আন্ডার প্রিভিলেজ চিলড্রেন যাদের আসলে সরঞ্জাম কেনার মতো অতটা সাশ্রয় থাকে না, তাদেরকে এই সুযোগটা করে দেওয়া, I think it's a very good initiative.
পাশাপাশি একটু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ফিরি, ভারতকে বাংলাদেশ প্রথমবার ওডিআই হারিয়েছিল আপনার ক্যাপ্টেন্সিতেই বঙ্গবন্ধু স্টেডিয়ামে।
জি,
2007-এর ওয়ানডে বিশ্বকাপে ভারতকে আমরা হারিয়েছিলাম। শান্তকে নিশ্চয়ই কিছু একটা টিপস দিতে পারেন আপনি চাইলে, কিভাবে ভারতকে হারানো যায় বড় মঞ্চে।
প্রথম থেকে চাপে ফেলা। ভারত খুব ভালো দল, কিন্তু চাপে পড়তে পছন্দ করে না। আমরা কিন্তু দেখেছি কয়েকবার চাপে ভেঙে পড়তে, এবং তারা আসলে যখন বাংলাদেশের সাথে খেলে আমার মনে হয় তারা একটু বাড়তি চাপেই থাকে। আপনার যদি টিম যদি আমরা যদি হিসাব করে দেখি, তাহলে ভারত দলকে আপনাকে মানতে হবে, তারা অনেক এগিয়ে আছে, তাদের দলে অনেক চ্যাম্পিয়ন প্লেয়ার, ম্যাচুরিং প্লেয়ার অনেক বেশি, কিন্তু
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভারত কিন্তু আমাদের সাথে খেলার সময় চাপে থাকে এবং চাপের মুখে তারা সবসময় তাদের সেরা ক্রিকেটটা খেলে না। আমরা প্রথম বল থেকেই ব্যাটিং আর বোলিং আমরা যদি চাপে রাখতে পারি, তাহলে ভারতকে হারানো সম্ভব। It's not that যে আমরা কখনো ভারতকে হারাইনি। ভারত দলটা এখন ভালো, ভারতের দলটাকে আগে যখন আমরা হারিয়েছি তখনও অনেক ভালো দল ছিল, কিন্তু আমরা এখন আমি মনে করি আমরা এখন আগের থেকে অনেক ভালো দল, সেক্ষেত্রে ভারতকে হারাতে পারবো না এরকম কিছু আমার মনে হয় না। ডিফিকাল্ট
এই দুবাই এবং রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের এক্স ফ্যাক্টর কাকে কাকে মনে হয়?
লোক, যখন আমরা বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, আমার মনে হয় টিম গেম খেলাটা খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র এক্স ফ্যাক্টর কেউ হবেন তিনি আমাদের জেতাবেন, আমার মনে হয় আমাদের দলটা তখনই ভালো খেলে যখন আমরা টিম গেম খেলি। কিছু খেলোয়াড় আছেন ডেফিনেটলি, আমাদের বোলার এখন খুব ভালো করছেন, তাসকিন is wonderful, আমরা রানার পেসটা দেখেছি, সব আমাদের ব্যাটিংয়ে তানজিদ তামিম খুব ভালো করছেন। আমার মনে হয় যে টিমটা আমাদের ভালো, কিছু পারফর্মার আছেন, বাট যখন আমরা বড় টুর্নামেন্ট, স্পেশালি বৈশ্বিক টুর্নামেন্ট যখন খেলতে যাই, তখন আমাদের টিম গেম খেলাটা খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে
শোন, একটা বিষয় যে এবার যে রানগুলো হলো, যেহেতু অনেক বিগ স্কোর হয়েছে বিপিএলে, এইটা আসলে কতটা বুস্ট আপ করবে পরবর্তীতে, আপনি যেটা বলছিলেন?
জি। আপনি কোনো বড় টুর্নামেন্ট আগে যে কোনো খেলায় ইভেন প্র্যাকটিস গেমে রান করলে কিন্তু সেটা অনেক কাজে দেয়। এই আত্মবিশ্বাসটা খুবই কাজে দেয়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি। But it's a different ball game, definitely 50 overs format, আমরা টি-20 ফরম্যাটে খেলেছি, বাট এখনকার মডার্ন ডেজে আসলে এই ফরম্যাটটা চেঞ্জ করতে খেলাতে আসলে খুব একটা সময় লাগে না। বাট রানটা সবসময় আত্মবিশ্বাস যোগায়। ভালো ফর্মে আছেন, ভালো প্র্যাকটিসটা হয়েছে, একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট খেলে champions trophy খেলতে যাচ্ছেন। আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য খুব ভালো প্রস্তুতি হয়েছে। এখন সেটার কতখানি প্রয়োগ আমরা দেখাতে পারি তার উপরে আসলে ডিপেন্ড করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা কতটা ভালো।